নিরামিষের দিনে আর কোনো চিন্তা নেই। এই রেসিপিটা যদি বানান তাহলে এক প্লেট ভাত কিন্তু এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। অসাধারণ টেস্টি এই রেসিপিটা বানানো খুবই সোজা, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারবেন। আমি একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতরে দু টেবিল চামচ মতো সাদা সর্ষে নিলাম। আমি এখানে সাদা সর্ষে দিয়েই করব, আপনারা ইচ্ছে করলে কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়েও করতে পারেন, কিংবা শুধু কালো সর্ষে কিংবা শুধু সাদা সর্ষে দিয়েও করতে পারেন। এক টেবিল চামচ মতো পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা একটু কমই দিলাম, পোস্তর তো ভীষণ দাম। আর দিয়ে দিলাম খানিকটা আদা কুচি, আর দিয়ে দিলাম দুখানা কাঁচা লঙ্কা। সামান্য একটুখানি হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে জল ছাড়াই আমি এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। এইভাবে গ্রাইন্ড করলে সর্ষে আর তেতো হবে না। একটা মাঝারি সাইজের টমেটোকে ভালো করে ধুয়ে টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো জল। এবার এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কতটা স্মুথ একটা স্পেস তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে রাখছি। এক বাটি মতন, এই ছোটো বাটির এক বাটি মতো মুগ ডাল আমি দু ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে দিয়েছিলাম। দেখুন মুগ ডালটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারের ভেতরে ওই মুগ ডালটাকে আমি দিয়ে দিচ্ছি, জল ঝরিয়ে ঝরিয়ে দিয়ে দিচ্ছি। এবার তো দিয়ে দিলাম খানিকটা আদা কুচি, আর দিয়ে দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা। আর এর ভেতর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এটাকে আমি জল ছাড়াই গ্রাইন্ড করে নেব। দেখুন কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটির ভেতর নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটাতে হবে, যত ভালো করে ফেটাবেন, আমি এগুলো তো বড়া বানাবো, খুব ভালো হবে বড়াগুলো, ফুলো ফুলো হবে, তাই খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। সরিয়ে রাখলাম। আমি আড়াইশো মতো সজনের ডাঁটা নিয়ে নিয়েছি। সামনের আর পেছনের কিছুটা অংশ বাদ দিয়ে দেব। দিয়ে সজনের ডাঁটাগুলোকে আমি মাঝারি সাইজের করে কেটে নিচ্ছি আর গা থেকে ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি ছুরি দিয়ে করছি, আপনারা ইচ্ছে করলে এটা বটি দিয়েও করতে পারেন। সজনের ডাঁটাগুলোকে আমি আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। দেখুন আমি সবগুলো সজনের ডাঁটাই একইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা বানানো খুবই সোজা আর ঘরে থাকা সবজি দিয়েই আপনি এগুলো বানিয়ে ফেলতে পারবেন। সমস্ত ডাঁটাগুলোকেই আমি একইভাবে কেটে সরিয়ে রাখছি। সজনে ডাঁটার অনেক উপকারিতা, এই গরমে তাই সজনে ডাঁটা প্রত্যেকেরই খাওয়া উচিত। আমার ডাঁটাগুলো কাটা হয়ে গেছে, আমি সরিয়ে রাখছি। আমি এখানে চারখানা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আমরা একটু আলু খেতে বেশি পছন্দ করি বলে আলু পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আলুটা নেবেন। আমি আলুটাকে ধুয়ে রেখেছিলাম, আলু খোসাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আলুটাকে মাঝখান দিয়ে কেটে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন খুব বেশি পাতলাও করিনি, খুব বেশি মোটাও কিন্তু হয়নি। সমস্ত আলুগুলোকেই আমি একইভাবে কেটে সরিয়ে রাখবো।
আলুগুলো কাটা হয়ে গেছে, সরিয়ে রাখলাম। এবার ডালটার ভেতর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো খাবার সোডা। খাবার সোডা দিলে পরে আমি যে বড়াগুলো বানাবো খুব ফুলো ফুলো হবে, মচমচে হবে আর ফুলো ফুলো হবে। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাই ভাজার আগেই কিন্তু এই খাবার সোডাটা দিতে হবে। খাবার সোডা না থাকলে আপনারা সামান্য একটুখানি এই ওয়ান ফোর্থ টেবিল চামচ মতো ইনেও দিতে পারেন। দেখুন ডালটা কিন্তু তৎক্ষণাৎই ফুলে উঠেছে। এবার আমি একটা কড়াই, আমি লোহার কড়াই ব্যবহার করি, লোহার কড়াইটাকে বেশ গরম করে নিয়েছি। তার ভেতর দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো সর্ষের তেল আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে তেলের কাঁচা ভাবটা আর থাকবে না। এবার হাতে করে আমি ডালের ব্যাটারটা অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে ভেজে নিচ্ছি। খুব বেশি বড়ও করব না, খুব বেশি ছোটও হবে না। কড়াইতে যে পরিমাণ ধরবে সেই পরিমাণ ডালের বড়াই কিন্তু দিতে হবে, ভাজতে হবে। একসাথে গাদা ভরে দিয়ে দিলে পরে কিন্তু সবগুলো ভেঙে যাবে। আমি প্রথমেই কিন্তু নাড়ব না, প্রথমে ওপর থেকে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে একটু ভাজতে দেবো, তারপরে এটাকে আমি উল্টো পাল্ট করে দেবো। দেখুন তাহলে কিন্তু একটা ডালের বড়াও ভাঙবে না। এইভাবে বারবার উলট পালট করে দিয়ে ডালের বড়াগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভেতরটাও ভালো করে ভাজা হয়ে যায়। দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে। এবার আমি এটাকে তুলে রাখছি। বাকি ডালটা দিয়েও বড়াগুলো আমি একইভাবে বানিয়ে নেব। আপনারা তো সবাই জানেন, তবে বিগিনার্সদের উদ্দেশ্যে বলছি, ডালের বড়াগুলো দিয়ে দিয়েই কিন্তু নাড়বেন না, তাহলে কিন্তু সব ভেঙে যাবে। ডালের বড়াগুলো দেওয়া হয়ে গেছে। আবারও আগের মতনই এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশিক্ষণ সময় লাগে না আর খুব বেশি তেলও লাগে না এটা ভাজতে। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের ভেতর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। আলুটাকেও আমি একটুখানি ভাজা ভাজা মতো করে নেব। নিরামিষ রান্নায় সবজিগুলো যদি একটু ভেজে করেন তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করে দিতে হবে। আর এবার আমি একটি ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। মিনিট তিনেক পরে ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেই মনে হচ্ছে আলুটা কিন্তু একটু ভাজা ভাজা মতো হয়ে এসছে, কাঁচা ভাবটা আর নেই। এবার কেটে রাখা সজনের ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি এটাকেও ঢাকা দিয়ে দেবো। মিনিট দুয়েক তিনেক পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখুন সজনের ডাঁটা আলুটা কিন্তু বেশ মজে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এটাকে আমি কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রের ভেতর রেখে দিচ্ছি।
কড়াইয়ের তেলটা অনেকটাই কমে গেছে, এই জন্য আমি আরও এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। একটু ফ্রাই হয়ে যাচ্ছে এই তিরিশ সেকেন্ড মতো, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমার বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম, বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। এখানে মশলার পরিমাণটা আমি কমই দিয়েছি, সর্ষে দিয়েছি তো, তাহলে মশলার পরিমাণটা কমই দিলাম। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, কারণ আগে আমি অনেক লবণ ব্যবহার করে নিয়েছি, সর্ষে বাটতে, সবজিগুলো ভাজতে অনেকটা লবণ ব্যবহার করা হয়ে গেছে, তাই লবণের পরিমাণটা একটু কমই দিলাম, পরে প্রয়োজন হলে আবার দিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল বেরিয়ে আসছে। এবার ভেজে রাখা সজনের ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে পরে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। সব কিছু ভালো করে কষিয়ে নেব মিনিট খানেক। রান্নাটা একেবারেই সোজা, নিরামিষের দিন এই রান্নাটা করলে পরে আপনাদের আর কোনো চিন্তা থাকবে না, এটা দিয়েই পুরো পেটের ভাত শেষ হয়ে যাবে। দু বাটি মতো জল দিয়ে দিলাম। আমি একটু পাতলা পাতলা রাখবো, ঝোল ঝোল রাখবো আর কি, সেই জন্যে জলের পরিমাণটা দু বাটি দিলাম। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দুখানা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, গোটা কাঁচা লঙ্কা দিলাম, যাদের পছন্দ তারা ডলে খেতে পারবেন। ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্যে। দেখুন আলুটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে, সজনে ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বড়া দিতে পারলাম না, অনেকগুলো ডালের বড়া ভাজার সঙ্গে সঙ্গেই শেষ হয়ে গেছে। যাই হোক, যেগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার তো একটুখানি চিনি, হাফ টেবিল চামচ মতো চিনি দিলাম। নিরামিষ রান্না একটু চিনি দিলে পরে টেস্টটা ভালো আসে। হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গাওয়া ঘি। ঘিটা দিলেও খুব সুন্দর একটা টেস্ট আসে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। মিনিট দুয়েক ফুটতে দেবো, বেশি ফোটার দরকার হবে না। ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। মিনিট পাঁচেক পর দেখুন আমার কিন্তু রান্নাটা একেবারে রেডি হয়ে গেছে। আপনাদের রিকোয়েস্ট করব একদিন এইভাবে বানান, খেয়ে বলবেন যে কেমন লাগলো। গরম ভাতের সাথে এটা থাকলে আর কিছুই চাই না। যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। গরম ভাতের সাথে আমি কিন্তু খেতে বসে গেছি। এরম দুখানা বড়া দিয়ে আর কি চাই, এই বড়া দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। সকলে ভালো থাকুন এই কামনা করেই আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।